এখন আমরা আছি হচ্ছে শাহপরীর দ্বীপে। অ্যাকচুয়ালি এটা বলা যায় নদী এবং সমুদ্রের একটা মিলন স্থান। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে এই যে নদীটা, এটা কিন্তু একটা নদীর অংশ, মনে হচ্ছে সমুদ্র, বাট একটা নদীর আসে পয়েন্টে মিল হয়েছে। এবং এই নদীটাই দুইটা দেশকে দ্বিখণ্ডিত করছে। প্রথমটা হচ্ছে bangladesh এবং পরেরটা মায়ানমার। এবং মায়ানমার এবং bangladesh এর যে অংশটা, এই পয়েন্টটা হচ্ছে bangladesh লাস্ট পয়েন্ট, এবং এটা হচ্ছে মিয়ানমার। এগুলো সব পাহাড়গুলো মিয়ানমারের ওই পর্যন্ত। ওই যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে bangladesh এর টেইল বলা হয়, মানে স্থল দিক থেকে টেইল। আর এমনিতে যদি bangladesh এর সীমান্ত বলা যায় তাহলে হচ্ছে ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপের একটা লাস্ট পার্ট আছে, ওইটা হচ্ছে bangladesh এর টেইল বলা যায়। কিন্তু ম্যাপে দেখলাম এটা টেল অফ bangladesh একটা পয়েন্ট লেখা। ওইটা ওই পয়েন্টটা মেবি যাওয়া যায়, আমি কীভাবে জানি না। আর হচ্ছে এই হচ্ছে অবস্থা। এখন আমরা ওই পর্যন্ত যাব।